আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি দিব সেটা হচ্ছে কিভাবে ইনস্ট্যান্ট $25 অর্থাৎ ৩০০০ টাকা বোনাস নেবেন। হ্যাঁ, তো আমরা সরাসরি ইয়াতে সার্চ দেব, প্লে স্টোরে গিয়ে সার্চ দেব। প্লে স্টোরে গিয়ে যদি সার্চ দেয় আমরা, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সার্চ অপশনে গিয়ে লিখবেন আলট্রা প্রো। হ্যাঁ, আলট্রা প্রো সার্চ অপশন, অথবা যদি আপনারা যদি চান আমাদের এই ডেসক্রিপশনে ইয়া থাকবে, লিঙ্ক থাকবে, অথবা আমার গ্রুপে লিঙ্ক থাকবে, আপনার সেখান থেকে লিঙ্কে চাপ দিয়ে সরাসরি কিন্তু অ্যাপসে ঢুকতে পারবেন। তো দেখেন আমি অ্যাপসে থেকে সরাসরি গেলাম। তো আমার এটা ইনস্টল দেওয়া আছে, আমি সরাসরি ওপেনে ক্লিক করে চলে যাব, ঠিক আছে। তো ওপেনে ক্লিক করার পরে আমার কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে সরাসরি আমরা সাইন আপ করবো, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করব। তো এটা সাইন আপে গেলে আমাদের এখানে একটা নেম দিতে বলবে, আমরা আমাদের নামটা দেবো। হ্যাঁ, তো আমি আমার নামটা দিচ্ছি, দেখুন সবাই। তো আমি আমার নামটা দিলাম। হ্যাঁ, যেহেতু আমি এটা আর একটা অ্যাকাউন্ট করবো এই জন্য আমি একটু চিহ্নটা রেখে দিলাম। এবার হচ্ছে আমাদের এখানে যে বাংলাদেশের ইয়াটা, এটা চাপ দিয়ে আমরা বাংলাদেশ সার্চ করব। তো বাংলাদেশ সার্চ করার পর আমাদের কিন্তু অপশনটা চলে আসলো। এবার আমাদের মোবাইল নাম্বারটা দেব। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিলাম। এবার আমার ইমেল আইডিটা দেব। তো এটা কিন্তু আমার ইমেল আইডি দেওয়া শেষ। এবার আমি পাসওয়ার্ড দেবো, আর পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই হার্ড হতে হবে। যেমন আমি যেরকম একটা পাসওয়ার্ড দিলাম, এই পাসওয়ার্ডটা আমার সুবিধার্থে আমি হাইড করে রাখছি। তো এইরকম যদি দেন আপনারা কিন্তু ইয়া করতে পারবেন না। এই জন্য আপনারা কী করবেন, এরকম একটা মানে এরকমভাবে চিহ্ন দিয়ে রাখবেন যাতে এটা পরবর্তীতে প্রবলেম না হয়। তো আমি কিন্তু নিচে কিন্তু আবার কিন্তু সেম পাসওয়ার্ড দিচ্ছি, আপনারাও এভাবে সেম পাসওয়ার্ড দিবেন। তো এটা কিন্তু পাসওয়ার্ডের কিন্তু বিষয়টা শেষ। এবার আমাদের যে রেফারেল লিঙ্কটা আছে এটা কিন্তু ডেসক্রিপশনে দিব। আমার রেফার লিঙ্কটা আপনারা অবশ্যই ইউজ করবেন, কারণ রেফার লিঙ্ক ইউজ করলে কিন্তু আপনারা অবশ্যই বোনাসটা পাবেন। তো এখানে কিন্তু এই আই এগ্রিতে আমরা ক্লিক করব, এখানে একটা টিক মার্ক দেবো। টিক মার্ক দিয়ে এখানে রেজিস্টার আমরা ক্লিক করবো, ঠিক আছে। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেল। তারপরে কিন্তু সরি কিছু কাজ বাদ আছে, সেটা হচ্ছে আমাদের ভেরিফিকেশনটা নিবে। তো আমার ভেরিফিকেশন ইমেলে যাবো আমরা সরাসরি। অবশ্যই কিন্তু ইমেলটা আপনাদের ফোনে লগ ইন থাকতে হবে। আমি এখানে কিন্তু আমার নোটিফিকেশন চলে আসছে অলরেডি। আমি এখান থেকে এই দেখেন, এখান থেকে আমি এটা কপি করব সরাসরি। কপি করে আমার সেই কি আলট্রা প্রোতে চলে যাব। এখানে কিন্তু আমি কিন্তু আমার কোডটা পেস্ট করে দেব। তো ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু আমার অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে, সাকসেসফুলি হয়ে গেছে। তো এবার কিন্তু আবার নতুন করে কিন্তু আমার লগ ইন করতে হবে। তো দেখেন আমি লগ ইন করতেছি, আমার ইমেল আইডিটা দিব প্রথমে, তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা দেব।
তো আমার কিন্তু পাসওয়ার্ড দেওয়া শেষ। তো আমরা সরাসরি এখন লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পরে কিন্তু আবারও কিন্তু ওটিপি যাবে আমাদের সেই যেই জিমেইলটা দিয়েছিলাম সেই জিমেইলে যাবে লগ ইন করার জন্য। তো আমরা আবার কি করব, আমরা আমাদের জিমেইলে যাব, জিমেইলে গিয়ে আমরা জিমেইলটা রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে কিন্তু আমাদের কিন্তু একটা নোটিফিকেশন আসবে, সেটাতে আমরা ক্লিক করব। তো দেখেন এখানে কিন্তু আমাদের সেই নোটিফিকেশনে কিন্তু ওটিপিটা চলে আসছে 727784। তো আমি এটা আমি এখানে তুলে দেব 727784। তো আমি কিন্তু কন্টিনিউ ক্লিক করে কিন্তু এটা লগ ইন করে নেব। একটু ওয়েট করাচ্ছে, সরি, হ্যাঁ এখানে কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। এবং আমি যদি এখন অ্যাসেসটে ক্লিক করি, আমি আপনাদের দেখাইতেছি, যদি এই অ্যাসেসটে ক্লিক করি তাহলে কিন্তু আমার কিন্তু এই $25 এটা কিন্তু শো করবে। আর এই টাকাটা কিন্তু অবশ্যই আপনি ইনশাল্লাহ বের করতে পারবেন। এটা 9 তারিখে, হ্যাঁ 9 অক্টোবরে, সরি 9 অক্টোবরে কিন্তু এটা এই এক্সচেঞ্জারটা কিন্তু চালু হবে। তখন কিন্তু আমরা এটা অন্য এক্সচেঞ্জারে নিয়ে উইথড্র দিতে পারবো কিংবা P2P করতে পারবো। তো আপনারা এভাবে অ্যাকাউন্টটা করেন, ইনশাল্লাহ করে রেখে দেন, ভালো একটা কাজে আসবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আর শেষ কথাটা হলো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ইনকাম ভিডিও পাওয়ার জন্য এবং টেক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।